গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো খেতে বসেছি। দুপুরবেলা এক জায়গায় গিয়েছিলাম, তাই আর জামাটা চেঞ্জ করিনি, এই জামা পরে খেতে বসে গেছি। তো একজন এক মাসি এসেছে, এসে জিজ্ঞাসা করছে কি করছো কি খাচ্ছ। আমি আবার বললাম আজকে আমাদের নিরামিষ হয়েছে, বৃহস্পতিবার, তো ডাঁটা চচ্চড়ি হয়েছে, আর এদিকে নিরামিষ সবজি দিয়ে বড়ি দিয়ে ঝোল হয়েছে। আমার বড় দিকে গেছে, এদিকে ছেলে আর আমি, আর মেয়ের আর শাশুড়ির হচ্ছে নেমন্তন্ন আছে এক জায়গায়। আমার বর গেছে পাগলাখালি, পাগলাখালির প্রসাদ আনবে, তো সেই প্রসাদ খাবো, খিচুড়ি পায়েস তরকারি তো আনার কথা, জানি না কি কি আনবে। তো খাওয়া দাওয়া করবো। তো এখন খেয়ে দিয়ে নিই, আবার পরে তোমাদের সঙ্গে গল্প করছি।
দেখো পাগলাখালির আজকে এই মাসের লাস্ট বৃহস্পতিবার, তো এই দেখো পাগলাখালির প্রসাদ, আজকে তরকারি আনিনি, খিচুড়ি প্রসাদ আর হচ্ছে পায়েস প্রসাদ এদিকে রয়েছে। তো আমি ভাবছি এক জায়গায় যাব, তো একটু একটু করে খেয়ে যাই। আমার আবার প্রসাদ জিনিসটা খেতে সত্যি খুব ভালো লাগে, যে কোনো প্রসাদই হোক না কেন প্রসাদ খাওয়ার জন্য মনটা ছুকছুক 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 করে। কেউ খাবে না কি বন্ধুরা? প্রসাদ জিনিসটা কেউ না বলবে না, এই একটু খাই, না খেলে না নষ্ট হয়ে যাবে জানো তো, কেউ খেতে চাইবে না। আর আমি এখন যদি খাই তাহলে পরে আমি রুটি খেতে পারবো, নয়তো আর পারবো না। তো একটু একটু করে হালকা করে ঢেকে রেখে দিই আবার। তো এটা খেয়ে নিয়ে একটু পায়েস খাবো, খেয়ে নিয়ে হাত ধুয়ে।
অনেক দিন পর আজকে একটু গরম গরম পড়েছে, তার জন্য দেখতেই পাচ্ছ এখনও আমি স্লিপলেস পরে আছি, এখনও আমি স্লিপলেস পরে আছি, গায়ে কিছু দিইনি। বাইরে বেরিয়েছিলাম, একটু ওড়নাটা গায়ে দিয়ে বাইরে বেরিয়েছিলাম। তো অনেক দিন পর, মানে সারা শীত আমি সেই দুপুরবেলা স্নান করি, সেই তখনই মুখে ক্রিম মাখি, তাও ওই যে শীতে ক্রিম মাখি। তো আজকে একটু মুখটা স্নান করেছি তখন কটা, বারোটার সময় স্নান করেছি আজকে, স্কুল ছিল না বলে লেট হয়ে গেছে স্নান করতে। তো এখন সন্ধেবেলা, সন্ধে কি এখন রাত দশটা, দশটা বেজে গেছে। তো এখন আমি একটু মুখটা হিমালয় নিম ফেস ওয়াশ একটু ধুয়ে আসলাম। তো এখন একটুখানি নাই না ধুলে না কেমন যেন ভূতি ভূতি লাগছিল, গরম পড়ে গিয়েছে, সেই জন্য ভাবছি একটু সাজুগুজু করি। সাজুগুজু বলতে কি, আর অনেক দিন আমার মুখে ক্রিমও মাখিনি জানো, চোখে কাজলগুলো পরেছি, কাজলগুলো যেন আমার একেবারে সেই নেট দিয়ে গেছে। সকালবেলা দেখছি এখানে হাত দিতে কি ব্যথা, ব্যথাটা কোথায় আমি টের পাচ্ছি না। এখন দেখছি দেখো নাকের গোড়ায় একটা গুটি হয়েছে, তো ব্যথা।
তো আসল কথা হলো নাইট ক্রিমটা আমি কতদিন মাখিনি শীত পড়ে পর্যন্ত জানো, এখন একটু মাখবো, কেননা আমার ক্রিম শেষ হয়ে গেছে। ক্রিম বলতে পন্ডস ক্রিমটা শেষ হয়ে গেছে, তো এটাই একমাত্র এখন একটু অয়েলি ভাব আছে, তো সেই জন্য এটাই এখন মাখবো। ক্রিমটাও শেষ হয়ে গেছে, আর অল্প একটু আছে, জানি না কদিন হবে। মুখটা করে অয়েলি হয়ে থাকে, বেশ ভাল লাগে শীতকালে। আর গরমকালে চ্যাটপ্যাট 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 করে জানো, গরমকালে তো মাখিই না। একটু সাজুগুজু না করলেও হয় না বলো। আমি তো একটু স্কিনের কেয়ার করি না, একটু কিছু মাখি না, কোথায় পাবো বলো এত পয়সা? ডাক্তারের পিছনে দিতে দিতে আমি শেষ ভিখারি হয়ে যাই। তাহলে নিজের জন্য একটু ভালো ক্রিম মাখবো, একটু পার্লারে যাব, একটু ভালো ড্রেস পরবো, একটু ঘুরতে যাব। আমার এই ডাক্তার দেখানোর জন্য আমি সব ভুলে গেছি জানো। আগে মনে করি আগে আমাকে বেঁচে থাকতে হবে, তারপরে এগুলো করতে হবে, সেই জন্য আর কিচ্ছু পারি না আমি। আবার যদি একটা নিজের ইনকাম থাকে তাহলেও পারি।
পাগলা চোদা, ফোনে চার্জ দেওয়া না, ফোন মারা।
তো এখন এই চুপ,
নেটটা বন্ধ করে দাও ওয়াইফাইটা।
হুম, তো এখন একটু ভ্রুটা করে নিই, যেহেতু লাইভে আসবো তার জন্য।
ফোনের বল ভেঙে ফেলবো তো, বাবা। ফোনের বল ভেঙে।
হয়ে গেল। তো অয়েলি ইয়ে মেখেছি, আমার দেখো কি অবস্থা, চোখের কাজলটা বেরিয়ে গেছে সাইড দিয়ে। হলো, এবার একটু চোখে কাজল দেব, চোখে একটু কাজল দেবো হালকা করে।
কে খেলো এটা? দাঁত লাগাবে।
হুম, তো হলো। এবার একটু লিপ কালার দেব, এটা হচ্ছে বেবি লিপ কালার।
দেখি মুখটা দাও।
দাঁড়া সর,
জল
এর উপরে একটু হালকা করে লিপস্টিক দেব, নাই তো আবার।
কোথায় আছে? গ্লাস নেই। ফিল্টারের জল।
তো হয়ে গেল।
তুই তো লাল কাপড় রেখেছিস কোথায় রে?
এবারে টিপ পরবো।
হ্যাঁ,
তো
কোথায় রে?
কালকে সকালে বলবো।
বল না।
টিপটা আলমারিতে রেখে দিয়েছিলাম আমি, একটা টিপ দুদিন তিন দিন করে দিই আমি, এত মানে কিপটে করে চলি জানো তো, টিপটাও একটা টিপ দু তিন দিন করে পরি। তো এই দেখো টিপটা, আর সিঁদুর তো পরা রয়েছেই। এবার দেখ চুলটা একটু ঠিকঠাক করে নেব, ব্যাস আমার রেডি আমি। তো লোকে মেকআপ করে আসে আর আমি একবার নাইট ক্রিম মেখে নিয়ে লাইভে আসছি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে আবার, বাকি গল্প নেক্সট ব্লগে হবে। তো এখনকার মতো টাটা, বাই বাই।